সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা ডিপফেক, ফেস অ্যাপ এই কথাগুলোর সঙ্গে খুব বেশিভাবে পরিচিত। এইগুলো থেকে আমরা নিজেদেরকে কিভাবে রক্ষা করব সেই নিয়েই কথা বলেছিলাম হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী এবং সাইবার গুরু রাজর্ষি রায়চৌধুরীর সাথে। সোশ্যাল মিডিয়া আমাদের কাছে একটা টাইম পাসের জায়গা, আর সেখানে নিত্য নতুন খেলা। তো সেখানে নতুন খেলা হলো কি ফেস অ্যাপ, যার মাধ্যমে আমাকে বয়সকালে কেমন দেখাবে বা ছোটবেলায় কেমন দেখতে ছিল সেগুলো সবার সঙ্গে একটু মজা করে শেয়ার করা। তো এই যে অ্যাপটা, সেটা কতখানি ফ্রড বা এ থেকে কোনো ফ্রড হতে পারে কিনা বা কতটা সেফ আমাদের জন্য?
এটার জন্য আমি প্রথম একটা মানে অ্যাজ অ্যান ইন্ট্রোডাকশন আমি একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে একটা সাইবার অপরাধের ক্ষেত্রে আমাদের না তিনটে জিনিসের ক্ষতি হয়। কি কি তিনটে জিনিস ক্ষতি হয়? যে কোনো সাইবার অপরাধ যদি দেখেন তার মধ্যে দেখবেন তিনটে জিনিসের ক্ষতি হচ্ছে। প্রথম হচ্ছে আমাদের অর্থ যাবে, দ্বিতীয় হচ্ছে আমাদের তথ্য যাবে, আর তৃতীয় হচ্ছে আমাদের সম্মান যাবে।
হুম
এই তিনটের বাইরে কিন্তু আর আমাদের যত অপরাধ আছে আশপাশে, এই তিনটের বাইরে কিন্তু আর কিছু যায় না। তাহলে হয় ডেটা যাবে, নইলে মানি যাবে, নইলে আমাদের ডিগনিটি যাবে।
হুম দিক দিক।
তাহলে এবার প্রশ্ন হচ্ছে এই যে থার্ড পার্টি অ্যাপস যেগুলোর কথা আমরা বলছি এখন, এগুলো কিন্তু বেসিক্যালি এগুলোকে বলা হয় থার্ড পার্টি অ্যাপস।
হ্যাঁ,
এই থার্ড পার্টি অ্যাপগুলো কি করে, এরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাকে ভাড়া নেয়, ভাড়া নিয়ে তারা একটা অ্যাপ বানিয়েছে, এই অ্যাপটাকে তারা প্রমোট করে।
আচ্ছা। হুম
তাহলে এই অ্যাপটার বেসিক কাজটা কি? প্রথম কথা হচ্ছে আমাদের একটা এন্টারটেনমেন্ট পারপাস। এবার আপনি চিন্তা করুন, আপনি একটা এন্টারটেনমেন্ট কোম্পানির মালিক, আপনি আমাকে এন্টারটেন করছেন, কিন্তু আপনি আমার থেকে এক টাকাও নিচ্ছেন না, তাহলে আপনার ব্যবসাটা কি করে চলবে?
হুম হুম হ্যাঁ, right, একদম।
Plain and simple. তাহলে আপনি কি করবেন? আপনি করবেন কি, ওই অ্যাপটা যেইমাত্র আমি ক্লিক করবো, you will take permission from me, by default permission.
আচ্ছা,
কি কি পারমিশন নেব? We will, মানে আপনি পারমিশন নেবেন যে আপনি আমার ডিভাইসের আমার টেলিফোন নাম্বার লিস্ট, আমার SMS list, আমার যত ফটোস, যত ভিডিওস, গ্যালারি কন্টেন্ট, এন্টায়ার যা যা কিছু আছে, ইনক্লুডিং আমার লোকেশন, আমার ব্যাংকিং ক্রেডেনশিয়ালস যদি কিছু সেখানে প্রেজেন্ট থাকে, এভরিথিং আপনি সেখান থেকে ওই ডিভাইস থেকে নেবেন, আর একটা জায়গায় গিয়ে ডাম্প করবেন। তাহলে এটা করার কারণটা কি? এটা করার কারণ হচ্ছে ওই যে বললাম সাইবার ক্রাইমে দু তিনটে জিনিস যায়, তার মধ্যে সেকেন্ড যেটা বললাম সেটা হচ্ছে তথ্য।
তথ্য চলে যাচ্ছে।
তাহলে অর্থ গেল, অর্থ এখন এখানে গেল না, তাহলে কি গেল?
হ্যাঁ, তথ্য গেল।
তথ্য গেল। তাহলে এই যে তথ্যটা গেল, এই তথ্যটাই হচ্ছে অর্থর মূলধন হলো।
আচ্ছা। হুম
তাহলে কেন এই তথ্যটা আমরা নিলাম?
হুম
এই তথ্যটা নিলাম হচ্ছে দুটো পারপাসে।
হ্যাঁ
আইদার আমি সেটা নিয়ে একটা বিজনেস স্ট্র্যাটেজি তৈরি করব, কারণ যত আমি ডেটা পাবো তত আমার একটা বিজনেস স্ট্র্যাটেজি তৈরি হবে, অথবা আমি সেই ডেটাটাকে নিয়ে মানে নর্মাল খোলা বাজারে বেচে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে জাস্ট আমার থেকে নিল, নিয়ে আবার।
আমার থেকে নিলাম, সেটাকে সর্টিং করবো, সর্টিং করে নিয়ে আমি এক গাদা টেলিফোন নাম্বার একটা লিস্ট পেলাম, সেই লিস্টটাকে আমি 500 টাকায় বেচে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে এই যে আমি বেচলাম, তাতে কি হলো, সেখান থেকে আমি পয়সা রোজগার করলাম। তাহলে আমি কিন্তু রেভিনিউ আপনার থেকে আর্ন করলাম না।
না।
আপনাকে কার মতো দেখতে বা আপনার গাড়ি কিরম দেখতে হবে, বাড়ি কিরম দেখতে হবে, সেটা আর্ন করলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
আমি আর্ন করলাম আপনার ডেটাটাকে বিক্রি করে, হলো।
ডেটা বিক্রি করলাম।
তাহলে এই যে আপনার ডেটাটা চলে গেল, তাহলে আমাদের ফোনে বা আমাদের ডিভাইসে অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে অনেক সেন্সিটিভ পার্সোনাল ইনফরমেশন থাকে, অনেক একটা পার্সোনাল ছবি থাকতে পারে, একটা পার্সোনাল ভিডিও থাকতে পারে, অনেক রকম পার্সোনাল জিনিস থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, পুরো গ্যালারিটাকেই ও নেবে।
পুরো গ্যালারিটাই যদি আমার একটা পার্সোনাল ডেটা বলে আমি ধরে নিই, বা যদি একটা নর্মাল ডেটা বলেও ধরি, তাহলে সেটারও কিন্তু একটা বাজার মূল্য রয়েছে।
হুম হুম
তাহলে এইটা চলে গেল হচ্ছে ফ্রডস্টারদের কাছে। এবারে আপনি বলবেন যে এটা বেচলো কাদের কাছে?
হুম
তাহলে কাদের কাছে বেচবে? আইদার ব্যবসায়ীদের কাছে বেচবে, যারা আমার হাতে কোন ব্র্যান্ড মানে কোল্ড ড্রিঙ্ক কাপস আছে, কোন ব্র্যান্ডের কোল্ড ড্রিঙ্কসের বটল আছে, এইটার ওপর ভিত্তি করে তারা তাদের বিজনেস স্ট্র্যাটেজি ডিসাইড করবে।
হুম ঘড়ি আছে বা কাপস আছে, হ্যাঁ, ওকে,
আইদার এই কোম্পানি কিনবে অথবা কিনবে হচ্ছে ফ্রডস্টার্সরা। তারা কি করবে, তাদের কাছে তো নম্বর দরকার কল করবার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা ফোন করে করে বলবে আমি ব্যাংকের ম্যানেজার কথা বলছি, আমি ইন্স্যুরেন্সের লোক কথা বলছি, আমি এ কথা বলছি।
হ্যাঁ,
তার জন্য তাদের ডেটা দরকার।
হুম
এই ডেটাগুলো তারা ওই মার্কেট থেকে পাবে। তাহলে আমরা আমাদের নিজেদের ওই যে 500-1000 লাইক পাওয়ার জন্য একটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন খেললাম, খেলে কি করলাম, we are aiding the hackers.
হুম, হ্যাঁ,
আমরা যে ফিশার্সরা, যারা হ্যাকার্সরা রয়েছে, তাদেরকে আমরা হেল্প করছি, তথ্য দিয়ে সাহায্য করছি।
তাদেরকে ইনফরমেশন গুলো দেওয়া, রাইট,
তাহলে এটা আমরা বুঝতে পারছি না যে এই একটা ফ্রি সার্ভিস, এই ফ্রি সার্ভিস আমাদের পৃথিবীতে তো কোনো জিনিসটাই ফ্রি নয়, nothing comes free in this world.
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কেউ যদি কাউকে ফ্রিতে দেয়, সে ডেফিনেটলি ফ্রিতে কিছু নেবেও, এটা তাই নিচ্ছে।
নেবেও।
They are taking out our data. তাহলে আমাদের ডেটা এখান থেকে চলে যাচ্ছে।
চলে। এখন আমরা মোটামুটি সবাই ডিজিটাল ক্রিয়েটার, আর ডিজিটাল ক্রিয়েটার হওয়ার জন্য যেটা লাগে সেটা হলো এডিট একটা অ্যাপস থাকে, সেই ফটো এডিট বা ভিডিও এডিট। তো এবার সমস্ত ফটো এডিট বা ভিডিও এডিট দিয়ে আমরা যখন আমাদের ফটো বা ভিডিওটাকে এডিট করছি, সেটা কতটা মানে আমাদের পক্ষে সেফ, বা কি করে বুঝবো যে এই এডিট যে অ্যাপসগুলো সেগুলো ঠিকঠাক?
প্রথম কথা হচ্ছে যে আমাদের এই যে গোটা ইন্টারনেট দুনিয়াটা, এই গোটা ইন্টারনেট দুনিয়াটাই কিন্তু দাঁড়িয়ে আছে on faith.
Hmm
I am just giving a simple example. আপনার গুগলের সমস্ত গুগল ড্রাইভে আপনি সমস্ত ডেটা রাখেন।
হুম,
কালকে সকালবেলা যদি গুগল বলে যে সরি, আমি আপনার সব ডেটা হারিয়ে ফেলেছি, আপনি কিছু করতে পারবেন গুগলের এগেনস্টে?
না, না,
নাথিং। তাহলে কিন্তু আপনি একটা অন্ধ বিশ্বাস করে রেখেছেন গুগলের ওপরে বা যে কোনো একটা এরকম ডেটা জায়েন্টের এগেনস্ট ওপরে, যে এরা আমার ডেটাটাকে সুরক্ষিত রাখবে, এটা আমরা একটা বিশ্বাস রেখেছি।
হ্যাঁ, আমরা তো লকারের মতন সেখানে খানিকটা, হ্যাঁ, মানে পয়সা দিয়েও খানিকটা ওই জায়গাটা কিনে নিই।
সেখানে আমরা সব দিয়ে দিই, এভরিথিং, পয়সা দিয়ে ওখানে একটা জায়গা কিনে নিলাম, হ্যাঁ এরকমও করি।
হ্যাঁ,
এবারে প্রশ্নটা হচ্ছে আমরা যে এডিটিং অ্যাপস বা যেসব অ্যাপসগুলো ব্যবহার করি সেগুলো কতটা সিকিওর বা সেফ। এখানেও কিন্তু বিশ্বাস একটা বিরাট বড় জায়গা। আমরা তাকেই বিশ্বাস করব যেটা একটা ট্রাস্টেড, যে কারণে কি বারবার বলা হয় ট্রাস্টেড অ্যাপ।
ট্রাস্টেড কথাটার মানে তো বিশ্বাস, যে যে মানুষ, মানে যে অ্যাপটাকে এতদিন ধরে মানুষ বিশ্বাস করে এসছে এবং যে অ্যাপটা মানুষের বিশ্বাস ভঙ্গ করেনি, তাকেই আমরা বলবো ট্রাস্টেড অ্যাপ।
হ্যাঁ হ্যাঁ,
এবার এটা কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারবে না যে আগামীকাল ওই অ্যাপটাই আপনার সব ডেটা নিয়ে চলে যাবে, বা ওই অ্যাপটা কোনোভাবে কম্প্রোমাইজড হবে, যে কম্প্রোমাইজেশনের জন্য সেই অ্যাপের যত ডেটা সেগুলো চুরি যাবে।
হুম, চুরি যাবে।
এটা পসিবল।
হুম
ফলে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলুন বা ইন্টারনেট দুনিয়ায় বলুন, আমরা কেউই কিন্তু 100% সিকিওর কেউ নই, নোবডি।
হুম হুম,
তাহলে কি করতে হবে? যেটা আমাদের ট্রাস্টেড অ্যাপস, সেই ট্রাস্টেড অ্যাপসগুলোকে ব্যবহার করতে হবে। ফলে আমরা ট্রাস্টেড অ্যাপকে ইউজ করব। আর এই ট্রাস্ট করবার জন্য কি করব? আবার একটা ট্রাস্টেড অ্যাপকে ভরসা করব, সেটা কি না গুগল। সেই ট্রাস্টেড অ্যাপকে ভরসা করে কি করব, যে আমরা গুগল প্লে স্টোরে থাকা যে অ্যাপগুলো, সেই অ্যাপগুলোকে বা আই স্টোরে থাকা যে অ্যাপ, সেগুলোকেই আমরা ডাউনলোড করব।
হ্যাঁ হ্যাঁ,
তাতে কি হবে? তাতে সেটাতে একটা অপশন আছে গুগল প্লে প্রোটেক্ট, একটা অপশন আছে।
হুম
তাহলে এই প্লে প্রোটেক্ট ভেরিফাইড যে অ্যাপসগুলো, এই ভেরিফাইড অ্যাপসগুলোকেই আমরা ব্যবহার করব, তাতে আমরা অনেকটা সেফ।
হুম।
কিন্তু তার মানে কিন্তু এটা কোনোভাবেই নয় যে আমরা 100% সেফ, এটা কোনোদিনই পসিবল নয়। 100% সেফ ইন ইন্টারনেট দুনিয়া is a myth.
স্যার, Next question হলো, আমাদের ফোনের অ্যালবামে ছবি রাখা কতটা নিরাপদ? যেক্ষেত্রে আমার ফোনে সবসময় নেট চলছে, সেটা কতটা যুক্তিযুক্ত?
প্রথম কথা হচ্ছে অ্যালবামেই তো ছবি থাকবে, ফলে এখানে তার অসুবিধার কিছু জায়গা নেই।
হুম, না,
কিন্তু আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমাদের কিছু ব্যবহারিক জিনিস ঠিকঠাক রাখতে হবে। কীরকম? তার কারণ হচ্ছে যে আমি একটা বাড়ি বানালাম, 1 কোটি টাকা দিয়ে একটা তালা কিনলাম, কিন্তু আমি তালাটা দিয়ে চাবিটা বাড়ির সামনে রেখে দিয়ে চলে গেলাম, তাহলে তো আমার 1 কোটি টাকাতে তো যে তালাটা সে তো কোনো ভ্যালুই রইল না।
হুম, ভ্যালু রইল না।
তাহলে আমার যে তালাটা আমি লাগালাম বা আমার যেটা করণীয় সেটা হচ্ছে যে আমার এই যে প্রত্যেকটা অ্যাপসগুলোতে, মানে যেটা যদি আমার গ্যালারি থাকে তাহলে গ্যালারিতে লক লাগানো, এটা লকটাকে দেওয়া, এটা খুব ইম্পর্টেন্ট যে প্রত্যেকটা অ্যাপসে আমাকে অ্যাপ লক অপশানস আছে, অ্যাপ লকগুলোকে অ্যাক্টিভেট রাখতে হবে।
হ্যাঁ, আচ্ছা, পয়েন্ট টু বি নোটেড. হুম, Right,
This number one. Number two হচ্ছে যে আমি এমন একটা কিছু থার্ড পার্টি অ্যাপ্লিকেশন বলুন বা অন্য একটা কিছু এমন কিছু করে ফেললাম যে I have given permission to some untrusted application.
হুম
তাতে কি হলো যে আমি যদি কাউকে পারমিট করে দিই, আমি যদি চোরকে বলি তুমি আমার ঘরে এসে চুরি করে নিয়ে চলে যাও, তাহলে সেটা তো চোরের দোষ নয়, সেটা আমার ব্যবহারিক সমস্যা।
হুম, হ্যাঁ, চ সেটাই
তাহলে আমাদের ব্যবহারিক সমস্যাগুলোকে একটু দূরে দূর ঠিক করতে হবে।
তো ঠিক করতে হবে।
তো এই কারণে আমাদের গ্যালারিতে তো ছবিই থাকবে, ছবি ভিডিওই থাকবে, কিন্তু আমাদের উচিত হচ্ছে প্রথম কথা গ্যালারিটাকে লক করা, আর দ্বিতীয় কথা হচ্ছে পারমিশনগুলোকে ভালো করে দেখে নেওয়া যে গ্যালারিটা কোন কোন অ্যাপ ইউজ করছে।
হ্যাঁ, হুম,
যদি দেখা গেল যে কোনো আনট্রাস্টেড অ্যাপ গ্যালারি ব্যবহার করছে, বা ইভেন কোনো ট্রাস্টেড অ্যাপও গ্যালারি ব্যবহার করছে যার গ্যালারি ব্যবহার না করলেও চলবে, তাকে আমরা গ্যালারি ব্যবহার থেকে বিরত রাখব, পারমিশনটাকে অফ করে দেবো, তাহলেই কিন্তু আমরা সেফ।
হ্যাঁ, অফ করে দেবো।
কারোর সাথে আমার হয়তো একটা রিলেশন হলো, সেই রিলেশনে তাকে আমি চিনি না, অনলাইন রিলেশনশিপ হলো, তাকে আমি দেখা গেল যে আমার কিছু একটা মানে গুরুত্বপূর্ণ পার্সোনাল ইনফরমেশন, সেই ইনফরমেশনটা আমি দিয়ে ফেললাম, তাহলে সেটা তো আমার ব্যবহারিক সমস্যা, সেটা তো আমি তাকে দিলাম।
হুম হুম সাংঘাতিক তথ্য দিয়ে দিলাম। হুম হুম
ফলে সেখানে যদি সে বলে যে না উনিই তো আমাকে পাঠিয়েছেন এই ছবি বা এই ভিডিওটা তো উনিই পাঠিয়েছেন, সেটা তো কারোরই কিছু করার নেই।
কিছু করার নেই।
ফলে আমাদের কিন্তু ব্যবহারিক ব্যাপারটাকে অনেক বেশি সচেতন সজাগ না হলে আমাদের ডেটা সুরক্ষা কিন্তু it's a very difficult task.
মানে শুধুমাত্র ফোনটাই স্মার্ট হলে হবে না, আমাদেরকেও স্মার্ট।
আমাদের নিজেদেরকে বেশি স্মার্ট হতে হবে রাদার দেন this phone.
আমাদের এই প্রশ্ন উত্তরের যে সেশনটা সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং এবং আমরা খুব লাভবান হচ্ছি আর কি এটাতে। Thank you দাদা। তো এবারে যেটা হলো কোয়েশ্চেন, যেটা কিছুদিন আগে হয়েছিল রশ্মিকা মান্দানার ক্ষেত্রে, ডিপ ফেক বলে, যে আমি তো সাধারণ, উনি তো একজন অভিনেত্রী, ওনার ক্ষেত্রে ব্যাপারটা কোনো মানে ঠিক উনি ব্যাপারটা জানেন আর কি। তো আমরা যারা সাধারণ মানুষ, আমরা যে ফটো আপলোড করি সেটা নিয়ে কেউ অসৎ কাজ করে ফেললো, সেক্ষেত্রে এরপরে আমার কি করণীয়?
প্রথম কথা হচ্ছে যে এই অসৎ কাজটা না অনেক রকমের হতে পারে।
হুম
প্রথম কথা হচ্ছে যে একটা সোশ্যাল মিডিয়ায় এটা একটা রিভেঞ্জ পর্ন হিসেবে ইউজ করা যেতে পারে।
হুম
আর দ্বিতীয়ত আরেকটা জিনিস, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয় কি, হয়তো কোনো দুজনের মধ্যে একটা রিলেশনশিপ ছিল, তারপরে কোনো কারণে একটা ব্রেকআপ হয়ে গেছে, এই রাগে সে হয়তো তার পুরনো কোনো একটা ছবি বা ভিডিও সেটা কোনো একটা সাইটে আপলোড করে দিল, এটাকে আমরা বলি রিভেঞ্জ পর্ন।
একদম।
আর দ্বিতীয় আরেকটা জিনিস হতে পারে যে সেটা হচ্ছে আমাদেরই যে ছবিগুলো, যেগুলো আমরা ফেসবুকে দিয়ে থাকি বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রামে থাকে, সেগুলোকে কপি করে বা স্ক্রিনশট নিয়ে সেটাকে কোনোভাবে ব্যবহার করা, সেটাকে ডিপ ফেক দিয়ে ইউজ করে হয়তো আমাদের ফেসটাকে কোনো একটা নুড ফিগারের মধ্যে বসিয়ে দেওয়া, সেগুলো করে এটা করার পেছনে দুটো কারণ থাকতে পারে।
হুম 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 এক্স্যাক্টলি। ফেসে এক্স্যাক্টলি।
আইদার হচ্ছে যে সেগুলো দিয়ে আমাদেরকে ব্ল্যাকমেল করা, যে আমাকে যদি পয়সা না দেওয়া হয় তাহলে আমি এই ভিডিওটা বা ছবিটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেবো, এটা একটা জিনিস হতে পারে।
হুম রাইট। হুম
আর রশ্মিকা মন্দানার ক্ষেত্রে তো সেই জিনিসটা ছিল না, তার ক্ষেত্রে কি ছিল যে তাকে সোশ্যালি ম্যালাইন করা।
একদম।
তাহলে এটা এই দুটো বিষয় হতে পারে যে যাদের সঙ্গে যাদের সোশ্যালি ম্যালাইন্ড হওয়ার ততটা ভয় নেই, সাধারণ নর্মাল আপনার আমার মতো যারা, তাদের ক্ষেত্রে কি হবে, তাদের ক্ষেত্রে ওই ছবিটাকে তাদেরই পাঠানো হবে, ছবি বা ভিডিওটা পাঠিয়ে তাদের থেকে টাকা চাওয়া হবে।
হুম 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 হুম
আর দ্বিতীয় আরেকটা হতে পারে, সেটা হচ্ছে যে আমাকে সোশ্যালি ম্যালাইন করা হবে। তাহলে এই দুটোর ক্ষেত্রেই আমাদের আবারও সেই রুল, ওই গোল্ডেন আওয়ারের রুল, যে আমাদেরকে যাই সাইবার ক্রাইম হোক না কেন, যেটাই হোক না কেন, আমাদেরকে ইমিডিয়েট সেটা রিপোর্টিং করতে লাগবে।
ওয়ান। হুম।
অনেক সময় কি হয় যে মানুষ তার নিজের হয়তো একটা সোশ্যাল কোনো স্টিগমার জন্য হোক, কিংবা হয়তো দেখা গেল যে একজন হাউস ওয়াইফ, তার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, তার হাজব্যান্ড যদি এটা জানতে পারেন যে তিনি ফেসবুক করেন, তাহলেই বাড়িতে অশান্তি লেগে যাবে, এরকম সিচুয়েশন হয়।
হ্যাঁ। রাইট। একদমই, একদম।
তাহলে সেটা তিনি হয়তো ব্যাপারটা লুকিয়ে করেন, তাহলে এবারে তিনি তো তার হাজব্যান্ডকেও বলতে পারছেন না।
হুম। রাইট।
যদি সেরকম অবস্থায় হয় তখন তাতে হচ্ছে কি তিনি ডিপ্রেসড হয়ে যাচ্ছেন, তার থেকে নানান রকম সিচুয়েশন তৈরি হচ্ছে, মানসিক যন্ত্রণা, মানসিক সমস্যার সৃষ্টি হচ্ছে।
একদম। হুম।
এক্ষেত্রে একটাই জিনিস বলা, সেটা হচ্ছে যাই সিচুয়েশন হোক না কেন, ডোন্ট, মানে এই জিনিসটাকে কোনোভাবে লোকানোর দরকার নেই।
একদম।
আগে ব্যাপারটাকে let us speak out. তাহলে এটা বলে ফেললে সুবিধাটা কি হবে, তার একটা সলিউশন বের করা যাবে।
হুম। একদম।
তাহলে এটা হচ্ছে এক নম্বর। পুলিশকে তো পুরো জিনিসটা বলতেই হবে, cybercrime.gov.in কেও বলতে লাগবে, এবং 1930 যে হেল্পলাইন নাম্বারটা বলেছি, এই 1930কেও কিন্তু এই ঘটনাগুলো পুরোটা বয়ান করা দরকার।
হুম। আচ্ছা। হেল্পলাইন।
এবং সেটা অবশ্যই যত তাড়াতাড়ি আমরা ব্যাপারটাকে বয়ান করে দিতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু we are safe.
হুম।
আরেকটা জিনিস যেটা ডিপফেক দিয়ে হয় বা এর আগেও হয়েছে, সেটা হচ্ছে যে হয়তো আমার কোনো ভাই বা বোন বা আমার বাড়ির কোনো একজন মানুষ, তার ফেস দিয়ে এমনভাবে একটা ভিডিও করা হলো অ্যাজ ইফ যেন সে কিডন্যাপড হয়েছে।
হুম। বাপরে!
তাহলে এবার কোনো পয়েন্ট অফ টাইমে হয়তো সে পরীক্ষা দিতে গেছে, আমার ছেলে মেয়ে হতে পারে যে সে পরীক্ষা দিতে গেছে, তার ফোনটা সুইচ অফ আছে, তাকে তো আমি ফোনে পাবো না।
হ্যাঁ। হুম। পাবো না। হ্যাঁ, একদম।
সেই পয়েন্ট অফ টাইমে তার একটা ডিপফেক ভিডিও বানিয়ে সেটা আমাকে পাঠানো হলো। এক্ষেত্রে বোঝা যায়, এক্ষেত্রে একটা জিনিস দেখা যায় যেটা, সেটা হচ্ছে যে আমাদেরকে সোশ্যালি তারা কিন্তু অনেক দিন ধরে তারা ট্র্যাকিংয়ে রাখে, তবে কিন্তু আমাদের লাইফস্টাইল তারা বুঝতে পারে।
বুঝতে পারে, হ্যাঁ।
এবং এক্ষেত্রে কিন্তু আমরাই রেসপন্সিবল, আবারও আমাদের ব্যবহারিক সমস্যা, কারণ আমরা সেলফি তুলে খবরটা সোশ্যাল মিডিয়াতেই দিয়ে থাকি যে আমি 5 দিনের জন্য অফ টু ব্যাঙ্গালোর, মানে চোর আমার বাড়ি খালি আছে, তুমি এসে চুরি করে যাও।
না, আমরা খবর দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এটা দেখা গেছে, মানে এরকম ঘটনা ঘটেছে যে আমি আমার বাড়ি কবে খালি, কবে আমি থাকছি না, সেটা আমি নোটিফাই করে দিয়ে যাচ্ছি in social media, and that too সেটা আমার একটা পাবলিক পোস্ট।
ঘটেছে। হ্যাঁ। হুম।
ফলে আমার একটা পাবলিক পোস্ট মানেই হচ্ছে that is open to public, সবাই দেখতে পাচ্ছে সেটা।
দেখতে পাচ্ছে।
আমি যদি পোস্টগুলোকে অনলি ফ্রেন্ডস বা অনলি মি করে রাখি, তাহলে কিন্তু সেটা কেউ দেখতে পাবে না।
আচ্ছা, এগুলো কি স্টোরির ক্ষেত্রেও মানে সেম সমস্যা?
সেম সমস্যা, কারণ আমাদেরকে না, আমাদের পারমিসিবিলিটি, যে কোনো জিনিসে আমরা যখনই একটা কম্পিউটার ক্রাইমে আসবো তখনই কিন্তু it is all the matter of permission. Permissibility আমি যত কমাবো মানুষের কাছে আমার ডেটা, তত কিন্তু I am safe.
হুম, হুম।
ফলে সেখানে অনলি ফ্রেন্ড করে রাখা মানে কি, আমার একটা ব্র্যাকেট হয়ে গেল। আমার যদি 5000 ফ্রেন্ড থাকে তাহলে আমি 5000 লোকের মধ্যে খুঁজতে পারবো কে এই ঝামেলাটা পাকিয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার যদি ওপেন টু পাবলিক করা থাকে তাহলে সে যে মানুষটা করলো সে ইন্ডিয়াতে বসে আছে না হনলুলুতে বসে আছে জানতেই পারবো না, সে তো অনেক পরের প্রশ্ন আর কি।
পাবলিক করা থাকে। পরের প্রশ্ন, রাইট।
কিন্তু আমাদের বিষয়টা যেটা, সেটা হচ্ছে যে আমাদেরকে প্রথম যেটা করণীয় সেটা হচ্ছে আমাদের নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যাবিটগুলোকে চেঞ্জ করতে লাগবে। এটা যদি আমরা করি তাহলেই দেখা যাবে যে we are মোটামুটি সেফ ইন সোশ্যাল মিডিয়া। তার সত্ত্বেও ডেটা চুরি যাবে, সবই হবে, কিন্তু সেটা খুব একটা ভয়ঙ্কর আকার নেবে না, মানে সেটা একটা নর্মাল আকারে থাকবে, কিন্তু আমাদের একটা ভয়ঙ্কর আকার নেবে না।
হ্যাঁ।
এটা একটা খুব বড় প্রশ্ন। আর আরেকটা জিনিস বলে দিই, যদি দেখা গেল যে কারুর এরকম একটা ভিডিও এলো যে কেউ ওরকম কিডন্যাপ হয়েছে বলে দেখাচ্ছে, তাহলে দেখবেন যে সেই ভিডিওটার ওই ফেস আর চুলের মাঝখানে যে জায়গাটা, সেই জায়গাটা দেখবেন একটু শেকি হবে, ভিডিও কোয়ালিটি একটু ব্লার্ড হবে, কারণ তারা ইচ্ছা করে ভিডিও কোয়ালিটি ডাউন করে রাখবে যাতে পিছনের বিষয়গুলো ভালো করে বোঝা না যায়।
হুম হুম। গ্যাপটা। হ্যাঁ হ্যাঁ, কারণ করে বোঝা না যায়।
এবং আরেকটা জিনিসও হতে পারে, সেটা হচ্ছে তার লিপ এবং ভয়েস এই দুটোর মধ্যে সিঙ্ক্রোনাইজেশনের অভাব থাকতে পারে।
হুম।
তাহলে আমাদের ভিডিওটা খুব মন দিয়ে দেখতে লাগবে যে এরকম যদি কোনো ভিডিও আসে তাহলে আমরা যাতে কোনোভাবে প্রথমে প্যানিক না, কারণ এক্ষেত্রে প্রথম যেটা সমস্যা হয় সেটা হচ্ছে মানুষ প্যানিকড হয়ে যায়, which is very normal.
প্যানিক করে একদম।
আমার বাড়ির লোক কিডন্যাপড হয়েছে এই খবর আমার কাছে আসা মানেই তো আমি পুলিশের কাছে পরে যাবো, আগে তো আমি প্যানিকড হব।
হুম হুম। প্যানিক।
তাহলে এই সোশ্যাল মিডিয়ায় বা ইন্টারনেট দুনিয়ায় কিন্তু প্যানিকড হলে হবে না, আমাদেরকে জুডিশিয়াসলি ব্যাপারটা ভাবতে হবে।
সেটাই।
তাহলে এই ব্যাপারগুলো আমাদের কিন্তু ভীষণভাবে নজর রাখতে হবে যে আমরা যাতে কোনোভাবে প্রথম কাজ হচ্ছে প্যানিক না করা, দ্বিতীয় কাজ হচ্ছে পুলিশের হেল্প নেওয়া ইমিডিয়েট।
হুম।
এবং যদি আমাদের সাইবার ক্রাইমে কমপ্লেন করবার থাকে তাহলে আমরা আইদার ওই হেল্পলাইন নম্বর অথবা ওয়েবসাইটে গিয়ে আমরা কমপ্লেনটা ফাইল করে দেবো।
1930, হ্যাঁ, আবার ওয়েবসাইটে ফাইল করে দেবো। ক্রাইম তো বিভিন্ন জায়গায় হচ্ছে, কিন্তু Cyber Crime যেটার সম্পর্কে আমরা অনেক কিছুই জানি না, সেই সম্পর্কিত সমস্ত ইনফরমেশনগুলো একটা সিরিজে আমরা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। প্লিজ ভিডিওটা দেখো, প্রচুর শেয়ার করো, আর একদম সাবধানে সুস্থ থেকো। ওকে।
Thank you.